কখনোই দীর্ঘ জীবন লাভের প্রত্যাশা করবেন না। কেন দীর্ঘ জীবন লাভের প্রত্যাশা করতে নেই? কারণ আপনি যদি মনে করেন যে আপনার অধিকার আছে আরও 20 বছর বা 50 বছর বা শত বছর বেঁচে থাকার, তাহলে আপনি যত বছরই বেঁচে থাকুন না কেন, আপনার জীবনের প্রতিটি মুহূর্ত হয়ে যাবে মৃত্যুময়। আপনি প্রতি মুহূর্তে মরবেন মৃত্যু ভয়ে। কেননা আপনি তো ধরে নিয়েছেন যে 20 বছর বা 50 বছর বা আরও শত বছর আপনি বেঁচে থাকবেন। সুতরাং আপনার যখনই কোনো বিপদ, কোনো দুঃখ, কোনো অসুখ ইত্যাদি আসবে, তখনই আপনি মৃত্যু ভয়ে অস্থির হয়ে যাবেন যে এই বুঝি মৃত্যু চলে এলো। মনে করুন আপনি জানেন যে আজ রাতেই আপনার মৃত্যু ঘটবে এবং এটা আপনি খুব নিশ্চিত করেই জানেন। এখন আগামীকাল যদি আপনি বেঁচে থাকেন, তখন আগামীকালটি আপনার কাছে বোনাস মনে হবে এবং একটি সাধারণ দিন আপনার কাছে অনেক অনেক আনন্দময় হয়ে যাবে। কারণ আপনি তো জেনেছিলেন যে গত রাত্রেই আপনার মৃত্যু ঘটবে, কিন্তু ঘটেনি। আপনি বরং আরও একটি দিন বোনাস হিসেবে পেয়ে গেলেন। আর যদি আপনি মনে করেন আমি তো আরও বহু বছর বেঁচে থাকব, তখন একটি অসুখ হলে কিংবা একটা বিপদ এলেই আপনার মনে হবে যে এই দিনটাই আমার বৃথা গেল, অযথা গেল, কষ্টে গেল। আপনি যদি মনে করেন আমি তো আরও বহু বছর বেঁচে থাকব, তাহলে আপনি কখনোই নিজেকে পবিত্র করতে পারবেন না, আপনি একজন পবিত্র মানুষ হতে পারবেন না। কেন? কারণ আপনি তো ধরে নিয়েছেন যে আপনার জীবন সফর অনেক দীর্ঘ হবে, সুতরাং এখন পাপ করি, পরে না হয় নিজেকে পবিত্র করে নেব। এটা ভেবে আপনি পাপ করতেই থাকবেন, পাপের সাগরে ডুবেই থাকবেন। আর এমন সময় একদিন হঠাৎ পাপের মধ্যেই আপনার মৃত্যু চলে আসবে। কোরআন বলছে, বিসমিল্লাহির রহমানির রহিম, হাত্তা ইযা জাআতহুমুস সাআতু বাগতাতান ক্বালু ইয়া হাসরাতানা আলা মা ফাররাতনা ফিহা। অর্থ, যখন হঠাৎ তাদের কাছে সায়াত বা ধ্বংসাত্মক মৃত্যু এসে উপস্থিত হবে, তখন তারা বলবে, হায় আফসোস, পেছনে আমরা কতই না দুষ্ত্রুটি বা নিকৃষ্ট কাজ করে এসেছি। সূরা আনআম আয়াত নং 31।
আর যদি আপনি মনে করেন যে এটাই আমার জীবনের শেষ দিন, তখন আপনি অস্থির হয়ে যাবেন নিজেকে শুদ্ধ করতে। কেননা আল্লাহ কোরআনে ঘোষণা করে দিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কদ আফলাহা মান যাক্কাহা। অর্থ, নিঃসন্দেহে সে সফল কাম হয়েছে যে তার নিজ চেতনা বা নিজ আত্মাকে পবিত্র করেছে। সূরা শামস আয়াত নং 9। আপনি ধনী ছিলেন নাকি দরিদ্র ছিলেন, সন্তান ছিল নাকি নিঃসন্তান ছিলেন, ফর্সা ছিলেন নাকি কালো ছিলেন, শিক্ষিত ছিলেন নাকি অশিক্ষিত ছিলেন, নারী ছিলেন নাকি পুরুষ ছিলেন, শিয়া ছিলেন নাকি সুন্নি ছিলেন, দেওবন্দি ছিলেন নাকি বেরলভী ছিলেন, এসব কোনো কিছুই আল্লাহ পাক জিজ্ঞাসা করবেন না। তিনি শুধুমাত্র আপনাকে একটা কথাই জিজ্ঞাসা করবেন, সেটা হচ্ছে তুমি কি পবিত্র হয়ে শুদ্ধ হয়ে আমার কাছে এসেছ কিনা। কিন্তু মন বড় চালাক, সে আপনাকে বলে, আহা, এগুলো তো ধর্মকথা মাত্র, এগুলো এত সিরিয়াস নেওয়ার কিছুই নাই। মন আরও বলে, তুমি তো জানো তুমি আরও অনেক বছর বেঁচে থাকবে, দেখো কত মানুষ মরছে, কিন্তু তুমি তো মরনি, তুমি তো এখনও বেঁচে আছো। কই তোমার জন্য তো এখনও মাইকে জানাজার ঘোষণা দেওয়া হয়নি, তোমার জন্য তো দরজার সামনে খাটিয়ে আসেনি, সুতরাং যা ইচ্ছা করো, এখনই মৃত্যু নিয়ে এত ভাবার দরকার নেই, বয়স হোক, চুলে পাক দরুক, তখন দেখা যাবে। মজার বিষয় হলো যে আপনি বহুজনের মৃত্যু সংবাদ শুনেছেন, কিন্তু আপনারটি শোনেননি। কেননা আপনার মৃত্যু সংবাদ আপনি শুনতে পাবেন না, সেটা শুনবে অন্যরা, যেভাবে আপনি শোনেন অন্যদের মৃত্যু সংবাদ। সুতরাং প্রতিদিন ভোরে উঠুন, মনকে বলুন যে এটাই আমার জীবনের শেষ দিন। এরপর দেখুন আপনার জীবনে কি ঘটে। যদি নিশ্চিতভাবে বিশ্বাস করেন আজকের দিনটাই আপনার জীবনের শেষ দিন, তখন দেখবেন সেই দিনটিতে আপনি কোনো পাপ কাজ করতে পারছেন না এবং আপনার সেই দিনটা কাটবে কোমলতা, প্রশান্তি এবং প্রেম নিয়ে। কেননা যেই ব্যক্তি জানে যে আজ রাতেই তার মৃত্যু ঘটবে, সে কি কারোর সঙ্গে ঝগড়া করতে পারে, কিংবা কারোর সঙ্গে রাগ করতে পারে, হিংসা করতে পারে, লোভ করতে পারে, ঘৃণা করতে পারে? পারে না তো। তখন আপনার ইচ্ছে হবে প্রতিটি মানুষকে, প্রতিটি বস্তুকে ভালোবাসা দিতে, প্রেম দিতে। আল্লাহ আমাদের সকলকে পবিত্র মানুষ বানিয়ে দিক। আমিন।